হ্যালো গাইস, আমার চ্যানেল blog with MAHDI-তে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যেতে পারে, এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, একটা লাইক করে রাখবেন। চলেন তাহলে শুরু করা যাক আমার আজকের ব্লগটি। সকালবেলা ওঠার সাথে সাথে আমার দুটি মিটিং করা লাগে, দুটি প্ল্যাটফর্মের মিটিং আছে আমার। বলতেছি
যারা প্ল্যাটফর্মে কাজ করেন তারা জানেন হয়তো এতে কত কাজ থাকে, মিটিং রেগুলারই মিটিং থাকে দুই তিনটা করে। আর আমি দুটা প্ল্যাটফর্মে একই সাথে আমার মিটিং থাকে। ঘুম থেকে ওঠার আগে আর ঘুমানোর আগ পর্যন্ত সবসময় খালি মিটিং অ্যান্ড মিটিং থাকে আমার।
তারপরে আমার সেই প্ল্যাটফর্মে মিটিং থাকে, তার ভিড়ের মাঝেও মনে করেন আম্মু দিচ্ছে আমার খাতা দেখতে। খাতা দেখা দেখতে আমার ভালোই লাগে, কিন্তু তারপরেও আজকে একটু কষ্ট লাগছে খাতা দেখতে চাই, কারণ ছোটো পোলাপানদের খাতা তো, এবং তাদের হাতের লেখা আমি ঠিক মতন বুঝি না, এই কারণে আমার একটু আজকের দিন কষ্ট হয়েছে প্রচুর আকারে। তারপরেও আম্মুর কথা শুনি বলে এখন করে দেওয়া লাগবে, এর কারণে আজকে আমি যতটুকু পারছি খাতা দেখে পারছি। বিকালবেলা দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাই বিকালবেলা আমাকে ফোন দিয়ে বলছে যে নৌকা চালাতে হবে, কারণ আমাদের এলাকায় আমি ছাড়া নৌকা চালাতে কেউ পারে না। মানে এলাকায় না, সরি, আমাদের বাড়িতে, আমাদের পরিবারের মধ্যে আমি একাই নৌকা চালাতে পারি। সো দেখতে পারতেছেন আমাদের এখানে পানি খুব কম এখানে, কিন্তু তবুও শাপলাও কম, এর সাথে পানির সাথে পানিও না শাপলাও না এই বছর আমাদের এখানে। সো আপনাদের কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের এখানে কীরকম পানি হয়েছে আর শাপলাও কীরকম আপনাদের ডাঙ্গা ডাঙ্গায়। আমাদের সত্যি বলতে কি আমাদের এখানে মানে আমাদের পরিবার আমি শুধু মানে হালকা পাতলা জানি, কারণ কি আমার মাঝের সাথে আমি নৌকাটা গুলি দেই বারবার, খালি ঘুরে আর কি নৌকাটারে, ঠিক আছে, মানে একই জায়গাতে খালি গুলি খাই। সো এই ছিল আমার আজকের blog. যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ, খুদা।